আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি রান্না করব, আজকে শুক্রবার, তার জন্য সেমাই খেতে ইচ্ছা হচ্ছে। সেমাই আমরা যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে দেখাবো। দুইটা সেমাই, এই যে দুধের প্যাকেট, দুইটার সাথে চারটা দুধের প্যাকেট দেব। এই যে ফার্স্ট টাইম, এখন আমি দুধগুলা ঢেলে নিব। বিসমিল্লাহ। আমি আবার অপচয় পছন্দ করি না, যে এটার ভিতরে পানি ঢুকিয়ে একটু ঝাঁকিয়ে তারপর পানিটা আবার দিয়ে দিব, এটা ফেলবো না এখন। আচ্ছা, তারপরে এইভাবে মুখটা বন্ধ করে ঝাঁকিয়ে নিব। দেখেন একদম পরিষ্কারভাবে হয়ে আসছে। এই যে এই যে এই যে এখন এই তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো আমি ধুয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো দুধটা জাল হওয়া পর্যন্ত। আর হ্যাঁ, এগুলা এইভাবে একটু মুচড়ে দিবেন, তাহলে এটা স্মেলটা সুন্দরভাবে আসবে। আমার আম্মু বলতো আর কি। এখন আমি একসাথে যেহেতু জাল হবে তার জন্য আমি চিনিটাও দিয়ে দিব, এই সাথে চিনিটা গলে যাবে। এই যে আমি 5 চামচ দেবো, আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হ্যাঁ, এখন আর দিব না। আর আমি একটু লবণ দিয়ে দিব। এই যে আমি এক চিমটি লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, মিষ্টিটা অনেক ভালো লাগে খেতে। অনেকেই দেয় না, আমরা দেই। এই যে এইগুলা আমি এগুলা ফেলে দেবো, না হয় সেমার মধ্যে এগুলো আমার কাছে ভেজাল লাগে, বিরক্ত করে। এগুলো আমি বেশি ফেলে দেবো। আর দেখেন দুধটা একদম লাল লাল হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে সেমাইটা দিয়ে দেবো। এই যে এগুলো ফেলে দেবো। এখন সেমাইগুলো কাটবো।
গ্যাসের চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে তারপর সেমাইগুলো এটার মধ্যে ঢেলে দিয়ে মিক্সড করে নেব। আমি এখানে দুইটা সেমাই প্যাকেট রান্না করছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করবেন। দুইটা সেমাইয়ের মধ্যে আমার 3 লিটার দুধ লাগছে। আর যদি একটু জমাট বেঁধে খেতে চান তাহলে 2 কেজি দুধ হলেই চলবে। আমি একটু পাতলা রাখবো, তো একটু আজকে চাকা করে খাবো না, সেজন্য আমার 3 কেজি দুধ লাগছে। তো আমার কাছে 3 কেজি দুধ ছিল না, আমি 2.5 কিলো দুধ দিছি আর হাফ কিলো পানি মিক্সড করে নিছি। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবার খাওয়ার সময় দেখা হবে।
আবার খাওয়ার সময় দেখা হবে। মাশাআল্লাহ, এই যে আমার সেমাই ফাইনাল লুক। এই যে আমি যেরকমটা চাইছিলাম, ক্রিমি ক্রিমি একটা ভাব। আমি আপনাদেরকে পরিবেশন করে একটু দেখিয়ে দিচ্ছি।
আমি এরকমটাই চাইছিলাম।
থিকনেসটা একদম ঠিক।
এই যে ক্রিমে একটা ভাব। যদি আমি 3 কিলো দুধ না দিতাম তাহলে 2 কিলো দিলে একদম মানে হালুয়ার মতো হয়ে যেত। অনেকে আছে চাকা সেমাই পছন্দ করে, কিন্তু আমি এটা পছন্দ করি না বিধায় আমি এরকম 3 কিলো সেমাই দিয়ে 2 প্যাকেট রান্না করছি। যারা নতুন যদি এরকম ক্রিম একটা ভাব চান তাহলে অবশ্যই 3 কিলো দুধ দিয়ে 2 প্যাকেট সেমাই রান্না করবেন। সবই একদম ঠিকঠাক। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খুব বেশি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।